আমরা আজ আপনাদের নিয়ে যাচ্ছি এক গভীর গ্রামের ভিতরে, যেখানে আধুনিকতার ছোঁয়া আজও ঠিক মতন পৌঁছায়নি। এই রাস্তাটা দেখে হয়তো মনে হতে পারে কেউ এখানে থাকে না, কিন্তু একটু সামনে গেলেই খুলে যাবে এক বাস্তব কষ্টের গল্প।
দর্শক, এমনই দুর্গম একটা রাস্তা, এখানে আর গাড়ি নিয়ে যাওয়ার জায়গা নাই, জুতা রেখে যেতে হবে এখানে। কি অবস্থা, আয় হে রে।
এই পরিবারটি থাকে এমন একটি ঘরে যার ছাউনি করা নারিকেল পাতায় আর চারপাশে শুধু পলিথিনে ঘেরা। বৃষ্টি এলে ঘরে পানি পড়ে, শীত এলে হাড় কাঁপে। এখানেই বসবাস করে এক দরিদ্র পরিবার, স্বপ্নহীন এক জীবন। ঘরের কর্তা একজন দিনমজুর, কিন্তু কাজ পান কেবল সপ্তাহে একদিন বা তারও কম। একদিনে যা ইনকাম করে তা দিয়ে ৭ দিন চলে। কোনো নির্দিষ্ট পেশা নেই এই পরিবারের কাছে, দিনগুলো চলে না।
আমার আব্বা বিয়ে দিয়েছে গরিব ছেলের সাথে, তার ইডে বিডে কিছুই নাই। পরে শহরে ছিলাম, বাসা ভাড়া থাকার পর আসছি এখানে, বাসা ভাড়া দিয়ে থাকতে পারি না। ইনকাম আদি যা করে তাতে কিছুই হয় না। গাড়ি ভাড়া, রিক্সা চালায়, গাড়ি ভাড়া দিমু না নিজেকে পেট চালামু, সেই কারণে আসছি বাড়ি। বাড়ি এসেছিলাম পরের একটা ঘরে, সেই ঘরে আমাদের নামাই দিছে। নামাই দেওয়ার পর হ্যাঁ বাইরে ধরছি, ভাই তোমার ঘরটা আমার থাকতে দেবা? ভাই বললে যে থাক আমার ঘরে। আসছি, আনা এসে দেখি জলা ঘর। পরে বাবার কাছে বলি, বাবা আমার আর দুইটা বাঁশ দেন। পরে বাবা দুইটা বাঁশ দিছে, পরে বাঁশ দুইটা আমি
দুটি ফুটফুটে শিশু, যাদের চোখে থাকার কথা ছিল স্বপ্ন, সেখানে আজ শুধুই খালি পেটের কষ্ট। এই ছোট শিশুরা বিষ দিয়ে ভাত খেয়ে থাকে। না, সেটা বিষ নয়, আসলে এটা দরিদ্রতার রূপ, যেটা না খেয়ে থাকার থেকে সামান্য ভালো, কিন্তু তাতে শরীরের ক্ষতি হয় প্রতিদিন। ঘরের পাশেই একটি ছোট পুকুর, আর পাশে একটি কুকুর। দেখলে মনে হয় যেন কেউ ভালোবেসে রেখেছে, কিন্তু এই পরিবারের দিকে তাকালে বোঝা যায় প্রকৃতি যতই সুন্দর হোক, জীবন এখানে থমকে আছে।
এই সকালবেলা মাইয়ে বলে, মা ভাত খামু ভাত খামু, ভাত নাই। গেছি ওই বেড়ি দেই একটু কাঁচ হালুয়ার দিয়ে দিয়েছি। পরে আমার ওই দিয়েছে এক কেজি চাল দিয়েছে, এ চড়াইছি। হ্যাঁ এই চড়াইছি একটু কাজ কাম এই।
বন্ধুরা, এই পরিবারটির কোনো চাওয়া বা বিলাসিতা নেই। ওরা শুধু দুবেলা খেতে চায়, বাচ্চাদের একটু পড়াতে চায়, একটি নিরাপদ ঘর চায় যেটা বৃষ্টিতে ভেজে না। আপনার একটুখানি সাহায্য এই পরিবারটির জন্য হতে পারে নতুন জীবনের আশার আলো। হয়তো আপনার এক কাপ চায়ের দামই বদলে দিতে পারে এই শিশুটির ভাগ্য। আপনার এক কাপ চা স্কিপ করার উসিলায় আল্লাহ তাআলা হয়তো তাদের ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে।
কিছু না, এরা পাঁচ ভাই, এমনকি এই পলিথিন, এই কাগজপাতি যে আনছে এগুলো আমরা কিনিয়া এরপরে এগুলো মনে করেন আমরা নিজেরা করে দিছি।
একটু এখন ওই কাগজ কিনবো যে আমার এই কাগজ কেনারও
এই পলিথিনটা তো কিনবে সমর্থন নাই।
সমর্থ নাই, ঘরের ভেতরে সব জায়গায় পানি পড়ে।
আমি ওই বাঁশ কাটছি শ্বশুরের ওই জায়গা দিয়ে বাঁশ কাট দিয়া শেষে ওই বাসায় নিয়ে দিয়া পলিথিন দিয়ে এরপরে এই বেড়া চাটকি দিয়ে আমি গোছাইয়া ওই দুজন মানুষজন লইয়া গোছাই দিয়ে গেছে। এরপরে এই থাকে এই জায়গাটা হইলে মনে করেন আমার এক শ্বশুরের দেখা যাইতেছে, আর এ থাকার মতন মনে করেন কোনো কিছু মনে করেন নাই।
আমার ভাইয়ের জায়গা
এখানে যেন মনে করেন একটা জায়গায় থাকবে এগুলো কোনো পরিচিত তাগো নাই, 1% জায়গা নাই।
কও আমার নাই।
এদিকে আসো, এই বাবু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। সকালে খাইছো কি দিয়া?
সকালে বোম্বে মধ্যে ভাত খাইবে। কও
কি দিয়া খাইছো?
বোমার মধ্যে আর ই দিয়ে, পেঁয়াজ দিয়ে।
কি দিয়া? পেঁয়াজ আর বোম্বাই মরিচ। ঝাল লাগে না বোম্বাই মরিচ?
হয়।
বোম্বাই মরিচ ঝাল লাগে? বোম্বাই মরিচ ঝাল লাগে? ঝাল লাগে না কেন? ঝাল লাগে না কেন? ওটা ঝাল মরিচ না? বলো বলো, মজা লাগে বোম্বাই মরিচ? মাছ মাংস এগুলো খাইতে ইচ্ছা করে না? ও কি দিয়ে খাইছে? ও কি দিয়ে খাইছে?
ও আলু দিয়ে।
ও আলু দিয়ে খায়। এদিকে আসো, তুমি এদিকে আসো, আসো এদিকে আসো। তুমি খাইছো কি দিয়া?
আমার কাছে বোম্বা মরিচটা
ঝাল লাগে?
হয়।
খাইতে কষ্ট হয় না?
না।
এদিক তাকাও, এদিক তাকাও, কষ্ট হয় না কেন? ওদের আর কিছু বলার ভাষা নাই, কেন কষ্ট লাগে না, এটা ওদের সহ্য হয়ে গেছে।
এইটাই।
দেখি তো বাবু,
বেশারো।
একটু দেখি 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 দেখি। আরে এই যে পানি পড়ে দেখেন, এই যে ভিজা জায়গাটা, পানি পড়ে এখানে, মাথা সোজা করা যায় না এখানে। আর ভিতরে এই অবস্থা, হতদরিদ্র যারে বলে, একদম দরিদ্র নিম্ন স্তরে যারা বসবাস করে। এই
ওই পানি পড়ছে, ওই যে ওই উপর দিয়ে পানি পড়ছে, বিষ্ণু ভিজে গেছে।
আপনি তো কিছু বললেন না, কিছু বলেন আপনি।
আপনার দাবি কি বলেন?